ফুরফুরা দরবার শরীফ মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের উদ্যোগে কেন্দ্রীয় সরকারের ওয়াকাফ বিলের বিরুদ্ধে পীরজাদা আলহাজ ত্বহা সিদ্দিকীর ডাকে এক বিরাট প্রতিবাদ সভা কলকাতার ধর্মতলা রানী রাসমণি রোডে। উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পীরজাদা ত্বহা সিদ্দিকীর ডাকে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল কলকাতার ধর্মতলা ওয়াই চ্যানেলে। প্রসঙ্গত, কেন্দ্রীয় মোদী সরকার ওয়াকাফ সম্পত্তিতে থাবা বসাতে চলেছে, তারই প্রতিবাদে ধর্মতলায় কাতারে কাতারে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আওয়াজ তুলল মোদী সরকার ওয়াকাফ বিল বাতিল করো, বাতিল করো। উক্ত প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন পীরজাদা ত্বহা সিদ্দিকী, এছাড়াও অন্যান্য পীরজাদা এবং কলকাতা পৌরসভার মেয়র ফিরহাদ হাকিম ছাড়াও বিভিন্ন সম্প্রদায়ের গুণীজনদের মঞ্চে উপস্থিতি লক্ষ্য করা যায়। এছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের বিধায়ক ও বিশিষ্ট গুণীজনেরা। মঞ্চে বিশিষ্ট গুণীজনেরা সংক্ষিপ্ত বক্তব্যে কেন্দ্রীয় সরকারের ওয়াকফ বিলের প্রতিবাদে গর্জে ওঠেন, পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভূয়সী প্রশংসা করেন। উল্লেখ্য, প্রশাসনের উচ্চ আধিকারিকদের ভূমিকায় সম্পূর্ণ ভালোভাবে উক্ত সভার সমাপ্তি হয়। সম্পূর্ণ প্রতিবাদ সভা সুচারুভাবে দায়িত্ব পালন করেন কাজী জালাল উদ্দিন।
গড়তে জানে না, কিন্তু বাংলার মানুষ লড়তে জানে, গড়তে জানে। টুকরো টুকরো বাংলাকে জোড়া লাগিয়ে গোটা বাংলাকে যেভাবে শস্য শ্যামলা করে তুলেছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তা আমাদের অনেকটা পিছিয়ে দিয়েছিল। তাদের এই সিদ্ধান্তের বিরুদ্ধে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সোনার বাংলার মানুষ সর্বপ্রথম গর্জে উঠেছিল। কেন্দ্র সরকার এনআরসির নামে বিভাজনের রাজনীতি করার যে চক্রান্ত করেছিল, তারা আমাদের ভারতবর্ষের এই অখণ্ডতাকে দুর্বল করতে চেয়েছিল। কিন্তু বাংলার অগ্নিকন্যা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদে হুঙ্কারে তারা পিছু হটতে বাধ্য হয়েছে। কৃষকের স্বাধীনতা খর্ব করতে তারা কৃষি বিল এনেছিলেন, কিন্তু তারা কি চেয়েছিলেন? কৃষকের গলা খালি করে আদানি আম্বানির পেট ভরাতে চেয়েছিলেন। কিন্তু কৃষকের সংঘবদ্ধ আন্দোলনের ফলে
সম্পত্তিগুলো হাতড়াবে না। তার কারণ নিশ্চিতভাবে অনেক ট্রাস্ট আছে, সেই ট্রাস্টে যেটা মুখ্যমন্ত্রী বলেছেন যে সেই ট্রাস্টে যে সাউথে একটা মন্দির আছে, সে সব থেকে সেই ট্রাস্টের টাকা বেশি, সেটারও কোনো আপত্তি নেই, সেই ট্রাস্ট সেই মন্দির চালাচ্ছে। আর এটা একটা গভর্নমেন্ট অ্যাপয়েন্টেড বডি, যেটা এই সম্প্রদায়ের মানুষ তারা সেই বডির মধ্যে আছে, তারা দেখাশোনা করছে, সেটাকে বলা হয় ওয়াকফ বোর্ড। সেই বোর্ডের আন্ডারে আমিও একটা ওয়াকফ স্টেটের মতওয়াল্লি। আমরা যে যার নিজের যে স্টেট ওয়াকফ স্টেট চালাই, সেখান দিয়ে যে রোজগার হয় সেটা ইমামের আমাদের মসজিদের খরচা, মসজিদের খরচা, এইসব খরচা এবং তার বেশি যেটা হয় সেটা ওয়াকফ বোর্ডে দিয়ে সমাজে, আমাদের সমাজের যে উন্নয়ন, সেটা হোস্টেল তৈরি করা, কলেজ তৈরি করা, স্কুল তৈরি করা, সেখানে এই সেই টাকাটা যায়। এখন হঠাৎ মোদী সরকারের লোভ পড়ে গেছে, ওয়াকফ সম্পত্তিকে হাটাও। অনেকে এখানে দেখছিলাম বিজেপির যখন আমাদের ডিবেট হচ্ছিল, একটা ভুল ধারণা আছে যে মুসলমানের সম্পত্তি ভাবে ওয়াকফ সম্পত্তি নয়, আমার ব্যক্তিগত সম্পত্তি ওয়াকফ নয়, বা যেখানেই আমরা নামাজ পড়বো, রেড রোডে নামাজ পড়ছি, সেটা ওয়াকফ সম্পত্তি হয় না। ওয়াকফ সম্পত্তি যেটা ওয়াকফ বোর্ডের আন্ডারে আছে সেটাই শুধুমাত্র ওয়াকফ সম্পত্তি, এবং সেটা যেহেতু আল্লাহর নামে দেওয়া আছে, সেই সম্পত্তি না কোনোদিন কোনো মানুষের হতে পারে, না কোনোদিন কোনো গভর্নমেন্টের হতে পারে। তাই সেই সম্পত্তির অধিকার একমাত্র আমরা যারা মতওয়াল্লি রয়েছি, আমরা হলাম কেয়ারটেকার অফ the state. আমাদেরও বাবার সম্পত্তি নয় সেটা, আমাদের, আমরা হলাম খিজমতগার। অর্থাৎ যতদিন ওয়াকফ বোর্ড আমাকে বলেছে যে খিজমত করার জন্য এটা দেখাশোনা করুন, আমরা কেয়ারটেকার দেখাশোনা করব। যেদিন ওয়াকফ বোর্ড বলবে না ইনি নয়, এরপরে উনি দেখাশোনা করবেন, উনি দেখাশোনা করবেন, এটা আমাদের নিজস্ব কোনো অধিকার থাকে না। তাই এই সম্পত্তি যখন বিল আনা হয়, জেপিসিতে আমাদের দল তীব্রভাবে তার আপত্তি করেছে, তীব্রভাবে তার আপত্তি করেছে, তীব্রভাবে বলেছে না।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছর সংবাদ জগতে রয়েছে। রেডিও ম্যালিনা ছিলাম, হোটেল ইংলিশ ছিলাম, অন্য অন্য জায়গাও ছিলাম। এই মুহূর্তে রয়েছে কোথায়? ওয়াই চ্যানেলে বহু প্রোগ্রাম করে দেখেছি, করেছি, কিন্তু বয়সের ভার সত্তর একাত্তর বছর প্রায় ছুঁই ছুঁই। আজ কেন এত ভিড়, কেন এত সমাগম, কেন জানেন আপনারা? মার্চ মাসে কেন্দ্রীয় সরকার, মোদী সরকার ওয়াকাফ বোর্ডের সম্পত্তিতে থাবা বসাতে চাইছে। তারই প্রতিবাদে পীরজাদা ত্বহা সিদ্দিকী কিন্তু ডেকেছেন আজকের এই প্রতিবাদ সভা। সেই সময় কিন্তু কাতারে কাতারে মানুষ এসছেন, কোনো সম্প্রদায় নয়, যেমন হিন্দু সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়, সকলেই এসছেন। আমরা যা দেখতে পাচ্ছি, রিসেন্টলি যা দেখতে পাচ্ছি, উদ্বিগ্ন কিন্তু ভারত যে একটা আমাদের গণতন্ত্র রাষ্ট্র, যেটা রাষ্ট্র যুক্তরাষ্ট্রের কাঠামো, সেই কাঠামোটাকে একবারে খান খান করে দিতে যাচ্ছে এই মোদী সরকার। আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমার ঘড়িতে বাজে দেড়টা তিনটা বাজে। আপনার নাম?
মোহাম্মদ নাজির উদ্দিন।
মাঝে মাঝে জোরে বলেন স্যার।
মোহাম্মদ নাজির উদ্দিন।
হ্যাঁ, আপনি কি বুঝলেন আজকে?
দেখুন, আজকে ভারতবর্ষ জুড়ে আমরা ছোট কথাই বলি, ইংরেজ চলে গেছে হিন্দু মুসলমানের নাম করে ভারতবর্ষকে ভাগ করে। আজকের দিনে একটা ইংরেজ চলে গেলে সেই সময় আরএসএস এবং তার দল যারা সেই সময় ইংরেজদের চামচাগিরি করত, তারা আজকে দিল্লির আসনে তারা ভারতবর্ষকে আবার নতুন করে ধর্মের নামে বিভক্ত করতে চাইছে। তাই আজকের এই বিভক্ত থেকে ভারতবর্ষকে একত্র রাখার জন্য ওয়াকাফ সম্পত্তি শুধু নয়, মন্দির মসজিদ করে যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে তার বিরুদ্ধে আমাদের একত্র প্রতিবাদ করতে হবে।
একটা কিন্তু আমি ভুল না করি, মেকশিওর উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর বাবরি মসজিদ একদল হিন্দুত্ববাদীদের হাতে ধ্বংস হয়েছিল, কিন্তু আমরা মেনে নিয়েছিলাম একটা বুঝি এক কিছু হয় ঘটে হয়ে গেল, কিন্তু না, তার প্রতিবাদ যেমন করি আমার নীরবে আল্লাহ পাককে দেখেছি। এখন বারবার কিন্তু আর একটা জায়গায় থাওয়া হচ্ছে, কোথায় অমুক জায়গায়, কোথায় তমুক জায়গায়, অমুক জায়গায়। কেন? যুক্তরাষ্ট্রের কাঠামো, দিল্লি লালকেল্লায় গেছিলাম, দেখেছি নাম দেওয়া আছে, একের পর এক শহীদ মুসলিমদের নাম দেওয়া আছে, হিন্দু সমস্ত।
আজকে সবাই আমরা এই সভাটা হচ্ছে যে সেন্ট্রাল ওয়াকাফ অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট করছে, তার বিরুদ্ধে আমরা এসেছিলাম প্রতিবাদ জানাতে। আজকে মেন জিনিস হলো ওয়াকফ, বুঝতে পারে না ওয়াকফটা কি। Waqf the property permanent dedication on behalf Almighty.
Yes.
আর তার দেখাশোনা করবে মোতোয়াল্লিরা। আর যারা এ আছে, এটা ভারতবর্ষে ওয়াকাফ এলো কবে থেকে? এইট হান্ড্রেড ইয়ার্স এগো, যখন খাজা মঈনুদ্দিন চিশতি এসেছিলেন তখন। এই আজকে যে বিলটা করছে অ্যামেন্ডমেন্ট।
তাহলে দু হাজার ছাব্বিশে করবো। লুকোচুরি যদি কেউ করে, এমএলএ এমপি বলুন, মন্ত্রী বলুন, যে বাংলার মানুষকে নিয়ে লুকোচুরি খেলবো, ও খেলা খেলতে দেবো না। আপনি পার্লামেন্টে প্রতিবাদ করবেন না, বেরিয়ে চলে আসবেন, এটা হয় না, এটা হয় না। অবশ্যই আমি এর আগেও বলেছি, আমাদের মমতা ব্যানার্জি, আমি ওনার পাশে বসে দেখেছি, ইনি মানে সবসময় হিন্দু, মুসলমান, খ্রিস্টান, পাঞ্জাবি সবাইকে নিয়ে চলতে চাই। কিন্তু এনার দলের মধ্যে কিছু কিছু নেতা আছে, এরা দিনের বেলা হচ্ছে তৃণমূল আর রাত্রেবেলা হচ্ছে বিজেপি। এই মালগুলোকে সরাতে হবে, এই মালগুলোকে সরাতে হবে। হ্যাঁ, আমরা দেখেছি, আমার হাওড়া জেলায় একটাকে দেখছি, আমরা হাওড়া জেলায় হুগলি সব সময় দেখছি। ও তুমি ও ভেতর ভেতর উ করবে আর এখানে বলে ঠিক আছি, ও হবে না। আমরা বাংলার মানুষ এখন আর ঘাসে মুখ দিয়ে চলি না। তবে মমতা ব্যানার্জি উনি আপ্রাণ চেষ্টা করছে, যেন মনে করবেন না তেল মারছে, এটা ভাববেন না, তেল হবে না। আমি বাস্তবটা বলতে ভালো, মম আজ চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল, তখন আমরা বর্ষার সময় আমরা লুঙ্গিটা তুলে বাড়ি ঢুকতাম, এত কাদা। তাই সরকার আসার পরে কি করেছেন?
করেছে সেটা।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
প্রপার্টির সমস্ত কিছু যেটাই হবে তার ডিসাইড ডিএম করবেন। যদি ডিএম করেন তাহলে সেই সরকারের নেতৃত্বে যিনি থাকছেন ডিএম তো সরকারের বিপক্ষে যাবে না।
প্রেসে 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 প্রেসের লোক রে ভাই।
আপনারা জানেন যেসব রাজ্যে বিজেপি আছে সেসব রাজ্যে মুসলিমদের নামাজ পড়া নিয়ে কি হচ্ছে, মসজিদ নিয়ে কি হচ্ছে, সেখানে ওয়াকাফ নিয়ে ডিএম কি সরকারের বিরুদ্ধে কোনো প্রস্তাব পেশ করবে? কখনোই করতে পারবে না। আর এই ওয়াকাফ বিলের মধ্যে এমন এমন পয়েন্ট তুলেছে যে পয়েন্টগুলো আপনারা শুনলে অবাক হয়ে যাবেন।
আসসালামু আলাইকুম জি।
মুজাদ্দেদের জামান।
আজকে সবাই আমরা এই সভাটা হচ্ছে যে সেন্ট্রাল ওয়াকাফ অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট করছে, তার বিরুদ্ধে আমরা এসেছিলাম প্রতিবাদ জানাতে। আজকে মেন জিনিস হলো ওয়াকফ বুঝতে পারে না ওয়াকফটা কি, of the property permanent dedication on behalf Almighty.
Yes.
আর তার দেখাশোনা করবে মোতোয়াল্লিরা। আর যারা এ আছে, এটা ভারতবর্ষে ওয়াকাফ এলো কবে থেকে? এইট হান্ড্রেড ইয়ার্স এগো, যখন খাজা মঈনুদ্দিন চিশতি এসেছিলেন তখন এ হলো। এই আজকে যে বিলটা করছে অ্যামেন্ড।